কথা বলি যে অভিনয় ডেফিনেটলি থিয়েটার থেকে শিখবেন। তার আগে হচ্ছে যে এই যে বড় থিয়েটার হচ্ছে এইটা, এই যে মানুষজন, এক একটা মানুষের ক্যারেক্টার এক এক রকম, মানুষগুলোকে দেখেন, শেখেন, আড্ডা মারেন, কোনো জাত রাখেন না, এর সাথে মিশবো না, এর সাথে মিশবো না, এর সাথে মিশবো, নো। আপনার জাত থাকলে হবে না, আপনাকে অজাত হয়ে যেতে হবে। আমি কিন্তু অজাত ক্যারেক্টার, ঠিক আছে? ছোটবেলা থেকে এটা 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 আমার বেড়ে ওঠার জায়গা। তো আমি রাস্তাঘাটে বড় হয়েছি। সরি, যে কোনো একজন সিনিয়র, এ বাসার হাবিবুল <laughs> কি অবস্থা, আইতেছি। তো একবার হচ্ছে কি, ধরেন যে আমার খুব সিনিয়র একজন কেউ আর কি পপুলার সুপারস্টার, হ্যাঁ সুপারস্টার জিজ্ঞেস করলেন, বাচ্চু ভাই আপনি কি কোন থিয়েটার থেকে? আমি আবার বলছি যে থিয়েটার হচ্ছে অ্যাক্টিংয়ের জায়গাটা শেখা। আমি আসলে শিখি না ভাই, এটা আমার দুর্বলতা। তো আমি বললাম যে ভাই রাস্তা থেকে উঠেছে। সরি, রাস্তা থেকে উঠে আসছে? এখন না, মানে ওই আসলে মানুষের জীবন যেমন দেখতে দেখতে, সিনেমা দেখতে দেখতে বড় হওয়া, আর কয়েকজন ডিরেক্টরের সহকারী হিসেবে কাজ করেছি, ও বোথ সাইড থেকে শেখা আর কি। এই জন্যই যারাই আসবে ভাই জীবনটা দেখে আসেন আর কি, আর হতাশ হওয়ার কিছু নাই আর কি। এটা হইতেছে না, ওটা হবে। নেওয়াজুদ্দিন সিদ্দিকের কথা ভাবেন, সে অভিনয়ের জন্য নাইট গার্ড হইছে, তাই তো? রাতের বেলায় সেই লোকটা নাইট গার্ড, দিনের বেলায় সে থিয়েটার করতো। ওই ত্যাগটা লাগবে, ওই কামড়টা লাগবে, হুট করে আইসেন না, মানে আসলাম জয় করে ফেললাম তা তো হইল না ভাইয়া, এটার পিছনে শ্রম দিতে হবে। ক্লাস 1 থেকে 10 পর্যন্ত পড়বেন, পরে মেট্রিক পরীক্ষা দেবেন, তার আগে নয় কিন্তু, এটা সম্ভব না। ঠিক আছে, কথা ঠিক কিনা নাকি ভেজাল আছে?
Yes, yes,
Thank you so much, ভালো থাকেন, লাভ you.
এটা একটা পিকচার।